মানে দুশ্চিন্তা করার কারণ নাই এবং আপনার জায়গা আপনি ফেরত পাবেন।
অবশ্যই, যেটা ন্যায়সঙ্গত সেটাই করবো, ঠিক আছে।
ন্যায়সঙ্গত
রাজৈরে প্রবাসীর ঘের জাল দলিলের মাধ্যমে দখলের অভিযোগ কৃষি ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে। মাদারীপুরের রাজৈর উপজেলার সীমান্তবর্তী এলাকায় এক ফ্রান্স প্রবাসীর বসতবাড়ির পাশেই 22 বিঘা মৎস্য ঘের জাল দলিলের মাধ্যমে বেদখলের অভিযোগ উঠেছে প্রতিবেশী কৃষি ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধে। তবে জাল দলিল করার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে ওই ম্যানেজার। রাজৈরের ইউএনও এই প্রবাসীর সম্পত্তি নিরাপত্তার জন্য পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। ঘটনাটি ঘটেছে রাজৈর উপজেলার কদমবাড়ির প্রত্যন্ত গ্রাম কলপুরের ফ্রান্স প্রবাসী উত্তম বিশ্বাসের সাথে। রেমিটেন্স যোদ্ধা উত্তমের বাড়িতে তার বৃদ্ধা মা একা থাকায় এমন ঘটনা ঘটেছে বলে দাবি এই প্রবাসীর। সরজমিনে অনুসন্ধান ও স্থানীয়রা জানায়, গত 10-12 বছর আগে গ্রাম ছেড়ে প্রবাসে পাড়ি জমান উত্তম বিশ্বাস। বাড়িতে তার মা অসুস্থ বিধবা কমলা বিশ্বাস একা থাকায় এমনটি হয়েছে বলে জানান স্থানীয়রা। তবে অনেকেই জানান, একজন রেমিটেন্স পাঠানো প্রবাসীর জমি জমা এভাবে বেদখল হচ্ছে, এটার প্রতিবাদ করেন এবং প্রশাসন ও সরকারের উচ্চ মহলের হস্তক্ষেপ আশা করেন। অনুসন্ধানে আরও জানা গেছে, 1998 সালের মোট আটটি দাগে 740 নং দলিল মূলে কৃষি ব্যাংকের ম্যানেজার হিটলার বর এই মৎস্যঘের দাবি করেন। তবে ওই প্রবাসী উত্তমের দাবি, হিটলারের যে দলিল দেখাচ্ছেন তার আগেই তার আপন চাচা বিজয়কৃষ্ণ বিশ্বাসের কাছ থেকে দলিল নিয়েছেন তিনি। এই ভিত্তিতে এই জমি ও ঘেরের মালিক প্রবাসী উত্তম। যেহেতু আগে দলিল তিনিই নিয়েছেন, তবে এখনও এই মৎস্যঘের প্রবাসী উত্তমের দখলে রয়েছে।
এই নিছে কে? জাল দলিল নিছে কে?
নিছে ওই বাড়ির একটা লোক, হিটু নাম।
Hitler, Hitler.
হ্যাঁ।
ও নিছে জাল দলিল করিয়া?
হ্যাঁ।
ও, আর যে আপনার ছেলেরে এই জমিটা দিছে কে?
এই মালিক।
মালিক কি হয় আপনার?
মালিক আমার ভাসুর। আমরা তো শরিক, এক শরিক তো আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
বড় জন।
কত সালে, এই সালটা বলতে পারবেন, কত সালে আপনার ছেলেকে দলিল করে দিছে?
কি সাল তো আমার মনে নাই।
আনুমানিক কত বছর?
তা 10 বছর, 12 বছর।
আচ্ছা।
হ্যাঁ? বেশি হয়েছে না?
আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক করে।
আর ওই যে হিটলার বাবুকে দলিল করে দিছে কি, এটা জানেন?
দিছে ওনার মেয়ে।
সেই মেয়ে আসছিল বাংলাদেশে?
এই মেয়ে হলো বাড়ি পাটকেল বাড়ি, বাড়ি মেয়ের।
তো এখন আপনাদের দাবি কি? আপনাদের সম্পত্তি তারা বেদখল করতেছে, নিয়ে গেছে, জাল দলিল করছে, এই বিষয়ে
এখন এই জমিটা
দাবি, আমাদের সম্পত্তি আমরা চাই।
এই জমিটা এখন দখলে কার?
দখলে আমাদের।
দখলে আপনার?
হ্যাঁ।
দখলে আপনার?
আছি আমরা।
কিন্তু আপনি চাচ্ছেন যে জালিয়াতি করে যে দলিল করছে, দলিলটা সে আপনি বাতিল হয়ে পুনরুদ্ধার হোক আপনার জমি, এই তো?
কি বলছো, কানে শুনি না।
মানে বলছে যে এটা জাল হ্যাঁ, ঠিক আছে।
আমার জায়গা আমি চাই। আমার জায়গা আমি পাবো না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আমার এই শরিকানা জায়গা আমার পাশে।
হ্যাঁ।
আমার
একটা বিষয় আছে, হিন্দু দেবীদের মেয়েরা।
আপনারা ন্যায্য, আপনারা ন্যায় আছেন। আপনাদের এই যে দলিলটা হয়েছে এটাও মনে করেন যে তারা যতটুকু শুনছি যে অবৈধভাবে জাল দলিল করছে,
আপনাদের পক্ষে আমরা আছি, আপনাদের সাথে আছি।
অবৈধভাবে না, অবৈধভাবে কেউ জানে না, কেউ জানে না।
অবৈধ।
আমার জমি আমার কাছে বলে না, আমার নাম কমলা।
আপনার নাম কি? আপনার নাম কি?
কমলা।
বিশ্বাস।
আমি পাশের বাড়ি।
হ্যাঁ
একটু একটু সময় লাগবে, এক ঘন্টা, এক ঘন্টা।
বিজয়বাবুর ছেলে এক বছর আগে আইছিল, চেয়ারম্যান বাবু তারে কোনো ওয়ারিশ সার্টিফিকেট
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দেয় নাই, জমিটা বিক্রি করতে আইছিল সে, চেয়ারম্যান বাবু তাকে ওয়ারিশ সার্টিফিকেট দেয় নাই।
আচ্ছা, চেয়ারম্যান নাম কি?
বিধান বিশ্বাস
বিধান বিশ্বাস। বিধান বিশ্বাস তাকে ওয়ারিশ সার্টিফিকেট দেয় নাই।
ওয়ারিশ সার্টিফিকেট দেয়নি।
হ্যাঁ।
দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের কলপুর গ্রামে। আমার পিছনে এবং আমার ডান পাশে বা পাশে বড় একটি ঘের, যে ঘেরটি প্রায় 22 বিঘা জায়গা জুড়ে রয়েছে। এই ঘেরের যে মালিক তিনি উত্তম নামে একজন ভদ্রলোক, তিনি ফ্রান্স প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমাদের কাছে সংবাদ এসেছে এই জায়গারই কিছুটা অংশ প্রায় 62% এবং আরেকটি দলিল করা হয়েছে যেটি আপনার পাওয়ার অফ অ্যাটর্নি নেওয়া হয়েছে। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার জমি যদি এভাবে দখল হয়ে যায়, তিনি দেশে না থাকাতে, সেটি কিন্তু খুবই হতাশাজনক এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এবং যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে হিটলার, তিনি একজন ব্যাংকের কর্মকর্তা, কৃষি ব্যাংকে তিনি চাকরি করেন পার্শ্ববর্তী একটি জেলাতে। তার বিরুদ্ধে মূলত অভিযোগ করেছে তিনি জাল দলিল করে এই সম্পত্তি বেহাত করার পায়তারা করছেন। তা আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে আহ্বান থাকবে এটির পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যদি তার অভিযোগ সত্য প্রমাণিত হয় যাতে এটি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে এভাবে আমরা কখনোই প্রত্যাশা করব না যে কারো জমি তিনি একমাত্র প্রবাসে থাকাতে তার জমি বা তার বাড়ি অথবা তার ভূসম্পত্তি যাতে আপনার কোনোভাবেই যাতে আপনার বেহাত এবং সেটি দখল না হয়। আমি সুজন হোসেন রিফাত, দি বাংলাদেশ টুডে, রাজৈর। প্রবাসী উত্তম বিশ্বাসের বৃদ্ধ মা কমলা বিশ্বাস জানান, আমার ভাসুর বিজয় কৃষ্ণ বিশ্বাস আমাদের দলিল অনেক বছর আগেই আমাদের লিখে দিয়েছে। এই ঘের আমাদের দখলেই এখনও আছে। ঘের দখলের অভিযোগের বিষয়ে কৃষি ব্যাংকের ম্যানেজার হিটলার বর জানান, বিনুলতা বিশ্বাসের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি ও দলিল দিয়েছি এবং এই জমি আমি কিনেছি। এ বিষয়ে রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক জানান, ফ্রান্স প্রবাসী উত্তম বিশ্বাসের পরিবারের পক্ষ থেকে যদি কেউ লিখিত অভিযোগ দায়ের করেন, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করার ব্যবস্থা নেব এবং তাদের সম্পত্তি নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করব।
আপনারা কি হিটলারের সাথে যোগাযোগ করছেন? হিটলার আমার গ্রামের ছেলে, আমার গ্রাম্য পর্যায়ে সে ভাই। একটা জমি ঠিক করছে, আমাকে বলল যে এরকম একটা জমি হচ্ছে উত্তম বা ওই যে উৎপল, ওদের জ্যাঠার সম্পত্তি। তো আমি ওর জ্যাঠাকেও চিনতাম, ওর কাকাকেও চিনতাম, ওর বাবাকেও চিনতাম, যেহেতু পাশের গ্রাম, আমরা জানি যে ওর বাপ কাকারা তিন ভাই। তো ওর জ্যাঠার মেয়ে, তার বিয়ে হয়েছে হলো পাটকেলবাড়ি। পাটকেলবাড়ি থেকে তার বর কাগজপত্র বা তার ছেলে কাগজপত্র নিয়ে আসলো, আমিও দেখছি কাগজপত্র। এবং ও সেই কাগজপত্র দেখলাম যে একটা দলিল আছে, দলিলের পরে মিউটেশন করা। তো আমিও ওখানে দড়ি দরবারের ভিতরে ছিলাম যে এত টাকায় কেনা বেচা হচ্ছে। যাই হোক, কেনা বেচার পরে তো আমার যেদিনকে দলিল করতে যায় সেদিনকে আমার নিয়ে গেছে রাজৈর যেয়ে আমি কাগজে স্বাক্ষর করছি সাক্ষী হিসেবে, এবং সঠিক কেনা বেচা হয়েছে এ জানিয়েই আমি সাক্ষী দিছি।
রাজৈরে।
এবং আমার ব্যক্তিগত মতামত যে এটা কেনা বেচাটা সঠিক।
দলিলটা সম্পাদন করে দিছে কে?
দলিলটা সম্পাদন করছে কে?
সম্পাদন কি এটা আমি বুঝলাম না।
মানে দলিলটা লিখে দিছে কে? দাতা কে?
ও দাতা তো ওই যে ওনার মেয়ে, কি যেন নামটা, ওই যে বিজয়বাবুর মেয়ে পিনু সম্ভবত।
পিনু। তো অনেক বলছে পিনু ছেলে নাকি দাতা?
না, পিনুর ছেলে দাতা হবে, পিনুর হ্যাঁ, পিনু দাতা, বিজয়বাবুর মেয়ে সেই দাতা।
পিনু দাতা না? পিনু দাতা। পিনু দাতা।
ওই সম্পত্তি
আচ্ছা, দলিল যদি ভুয়া হয় সেক্ষেত্রে আপনি কি কি মানে আপনার বক্তব্য কি বিষয়ে?
দলিল ভুয়া যদি হয় ভুয়া, সেটা আসলে আমার জানা নাই বা এটা আমি বলতেও পারি না।
যদি ভুয়া হয়, জাল হয়,
এর দায় আপনি মেনে নিতে রাজি আছেন?
আমি দায়ভার নেব কেন?
সাক্ষী
ভুয়া দলিল সাক্ষী দিলে আপনি দায় নেবেন না?
ভুয়া দলিলে সাক্ষী দিলে আমি দায় নেব কেন? এটা আমার জানা মতে সঠিক ছিল, তাই আমি সাক্ষী দিছি।
যদি সরকার তদন্ত সাপেক্ষে ওটা
আর
ভুয়া প্রমাণ করে।
জাল বা ফলসিফিকেশন প্রমাণ করে, তখন আপনি কি বলেন?
তখন আমি যে আমাকে নিছে তাকে আমি দায়ী করব যে সে তার যাচাই বাছাই না করা পর্যন্ত আমাকে কেন নিল, এটা আমি।
সুন্দর কথা বলছে, সুন্দর কথা বলছে, রাইট রাইট, সুন্দর কথা বলছে।
Thank you.
কিন্তু কোথার থেকে কতটুকুন কেনছে আমরা জানি না। আর আদৌ হ্যাঁ আমরা জানি না। ও কিন্তু শুনছি যে একটা দলিল করছে। এখন তাও জানি না, শুনছি দলিল হয়েছে, দলিল করছে, হ্যাঁ এইগুলো শুনছি আমরা।
কতটুকু দলিল করছে সেটাও জানেন না? ও।
কিন্তু আদৌ সত্যি না মিথ্যে এও জানি না, বুঝছেন?
তা সেই দলিলটা নাকি ভুয়া, এই বিষয়ে আপনার কিছু জানেন? আমরা শুনছি সেই দলিলটা ভুয়া আর কি, আমাদের এরকম তথ্য উপাত্ত মোটামুটি কিছুটা আছে আর কি।
হ্যাঁ এরকম হতে পারে, কারণ ওই জমিটা ওর বাবা দান কবলা করিয়ে গেছিল ওর মেয়েরে। ওর বাবা যখন ইন্ডিয়া চলে যায় তখন তার মেয়েরে দান কবলা করে দিয়ে গেছিল। এখন এই জমি কে বা কাহারা লেখছে তাও জানি না, বুঝছেন?
তা বর্তমানে সেই মানে ঘেরটা কার দখলে আছে?
গেটটা আমার এক ভাইয়ের দখলে আছে।
নাম কি তার?
হ্যাঁ, সজল বাগচি, আমারই ভাই।
আপনার আপন ভাই?
আমার আপন ভাই। সেই এই জমি ওই হিটলার নেয়ার আগেই এই জমিটা এটার উত্তমের কাছ থেকে নেওয়া ছিল।
এটা কি লিজ নিছে নাকি কিনে নিছে?
লিজ নেওয়া আমার।
এমনি মূল মালিক তো আপনার উত্তম।
হ্যাঁ, মূল মালিক হচ্ছে উত্তম।
কতটুকু নিছে? জমির পরিমাণ কতটুকু?
তা জানি না, ও যে কতটুকুন লেখছে তা আমরা জানি না।
সর্বমোট জায়গা কতটুকু?
সর্বমোট জায়গা কতটুকু?
জায়গা কতটুকুন তাও আমি জানি না। হ্যাঁ, বুঝছেন, জায়গা কতটুকুন তাও জানি না।
আচ্ছা, এই যে আপনি, আমরা শুনছি যে
এটা আমি বলতে পারবো না যে জাল কিনা, সেটা বলতে পারবো
সেটা অভিযোগ আছে তো, অভিযোগ আমরা
আচ্ছা, যদি জাল হয় তাহলে আপনি কি চান সকলে?
না, আমি চাই যে এটা এর সমাধান চাই আর কি।
উত্তমের জায়গা উত্তমের থেকে যারা লিজ নিছে আপনার ছোট ভাই সজল বাগচি, সেই এটা খাবে বা করবে বা এই ধরনের কিছু।
হ্যাঁ, হ্যাঁ, সে তো 6 বছরের লিস্ট নেওয়া, কেবল 2 বছর হয়েছে, আরো 4 বছরের লিস্ট তার আছে অনুকূলে, বুঝছেন?
আরো 4 বছরের, সবই তো অমরিশ নিছে,
আরো আমার এই যে গ্রামের আরো আমার আরেক ভাই উত্তমের আরেকটা পুকুর নেছে আমার আরেক ভাই, আবার আরেক বারবেটা নেছে।
সে কে?
হ্যাঁ, সেও আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার আরেকজন আমার গ্রামেরই আরেক বারবেটা, সেও উত্তমের আরেকটা পুকুর লিজ নেছে, বুঝছেন? এখন শুনছি হিটলার কেনছে দাগে কোথার থেকে কতটুকু নেছে তা জানি না।
সেটা জানেন না?
না, হ্যাঁ, শুনছি যে কেনছে, আর কেনছে আমি পরে এসে শুনছি, আমি ঢাকায় ছিলাম, আসার পরে শুনলাম হ্যাঁ যে হিটলার এই জায়গা কিনে নেছে আর কি।
আচ্ছা, কত করে কিনছে?
হ্যাঁ, কত করে কিনছে তাও জানি না, কিছু জানি না।
এই জায়গাটা কোন, মানে কোন পাশে?
এই যে গাড়ি রাখছেন না, এইখান থেকে।
মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের কলপুর গ্রামের ফ্রান্স প্রবাসী উত্তম বরের 22 বিঘার একটি জমি রয়েছে। তো আমরা এখানে এসে তদন্ত করে জানতে পেরেছি যে এই জমি হিটলার নামে একজন কৃষি ব্যাংকের ম্যানেজার, সে এই জমিটি জাল দলিল করে প্রায় 62% জমি নিয়ে গেছে। তো আমরা এখানে স্থানীয় যারা লোকজন তাদের সাথে আমরা কথা বলেছি এবং উত্তম বরের মা এবং তার আত্মীয় স্বজনের সাথে কথা বলেও জানতে পেরেছি আসলেই তাই সে এই জমিটি সে জাল দলিল করে দখল করে নিয়েছে। এবং ধ্রুব নামে যে এই দলিল লেখক তার সাথেও আমরা কথা বলেছি, সে আমাদের সাথে কথা বলার পরে সে আমাদের থেকে আরও মানে সরে গিয়েছে, আমাদের সাথে সে বক্তব্য দিতে নারাজ, কারণ সে আমাদেরকে দেখে সে মানে কিছুটা হলেও সে ইতস্তত বোধ করেছে, কারণ তার যদি আমাদেরকে দেখে যদি ইতস্তত বোধ না করতো তাহলে মনে করতাম যে আসলে তার মানে ঘটনাটি সত্য। এখন আসলে দেখছি যে না, সত্যি তাদের ভিতরে সমস্যা এবং ঘটনা জাল দলিল জাল করেছে, এটি আমরা মোটামুটি আমরা নিশ্চিত হয়েছি। তো আমরা আরও তদন্ত করব, বাকি টুক তদন্ত করে আমরা নিশ্চিত আমরা এই প্রতিবেদন জানাবো। আমি শাওন করিম, কলপুর থেকে।
সেই গ্রাম ওই এলাকায় কিন্তু আমাদের।
ও আচ্ছা, আমি তো অনেকে অনুষ্ঠানে অংশ
ক্লাস 7-8-এ থাকতে চলে যায়।
আবার আগে হয়তো বা এখন যারা চাচ্ছে তারা ম্যাক্সিমাম খুব ইয়াং, তো এরা বিয়ে করলে দেখা যাবে লাইফ সম্বন্ধে আরেকটু বেশি, তো এরা দেখা যাবে যে ওয়াইফ টাইফ নিয়ে সবাই মোটামুটি শিফট হয়ে যাবে। তো যে এই যে বললাম
মাচর গ্রামটা।
আসলে এই উত্তম বিশ্বাস ফ্রান্স প্রবাসীর যে বিষয়টি আপনারা যে উল্লেখ করেছেন সেটা আসলে আমি আপনাদের কাছ থেকে শুনতে পেলাম। যদি ওনার পরিবার থেকে কেউ এই বিষয়ে আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের করেন বা তারা এসে যদি সরাসরি আমাদের সাথে এই বিষয়টি নিয়ে আলাপ করেন, আমরা উপজেলা প্রশাসন থেকে তাদেরকে সর্বোচ্চ সহায়তা করার ব্যবস্থা নেব এবং তাদের যে সম্পত্তি বা সম্পদের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করার দায়িত্ব আমরা উপজেলা প্রশাসন নিশ্চিত করব।